বিচার যে তার হবে, হাসরের মাঠ যে হবে, এটার উপরে ইমানই তার ছিল না। আল্লাহ যে একজন আছেন, হাসরের ময়দান যে করবেন, বিশ্বাসই সে করত না। চিরস্থায়ী জাহান্নামী হবে, মুক্তি নাই, মুক্তি মিলবে না। বিশ্বাসী যারা মাঠে থাকবে তারা, সব বিশ্বাসীদের হালত অবস্থা কি সমান না বেশ কম আছে? ওই দিন সমস্ত বিশ্বাসীগণ, সমস্ত মুমিনগণ তিন ভাগে বিভক্ত হবে: গুনাহগার, পরহেজগার, ওলি। তিন ভাগে বিভক্ত হবে। আল্লাহর ওলি হবেন যারা বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা। পরহেজগার মুসলমান যারা সহজ হিসাবে জাহান্নামে না গিয়া হিসাব হবে, তবে সহজ হিসাবে জান্নাতে যাবে তারা। বাকি থাকবে একদল গুনাহগার মুসলমান, যেই দল মুসলমান ঠিক, কিন্তু তার কর্মটারে ধর্ম দিয়া সাজায় নাই। সুবিধা হইলে নামাজ পড়ে, সুবিধা নাই নামাজ নাই। বৈশাখ মাসে তাওয়াবাড়ি যখন লাগে মসজিদ মুসল্লি কমে যায়। ঠিক না বে ঠিক? ঠিক আছে, আওয়াজটা বোঝা যায় যে আপনার সাথে মিলতেছে না, এর সাথে তালে দিও, এক তালে দিও। দাওয়ামারি লাগলে মুসল্লি কম, কাজের চাপ বেশি, মুসল্লি নেই। ব্যবসা যখন খুব জমে, ঈদের বাজার, নামাজ কমবে যায়। আমি লজিং থাকি ছোট থাকতে, হঠাৎ রাত্রে শুনি একামত, কাত কামাতে সালাম, কাত কামাতে সালাম, ভালো নামাজ পড়তেছে। সাইডের ঘরে চাচা যিনি উনি নামাজ পড়ে, কিন্তু একটু পরে আবার একামত, কি তিনবার একামত শুনে আমি আগ কইছি, চাচা আপনি এত কাত কামাতে সালা কিতাব এটা তুমি শুনেছ, ঈদের বাজার চলতেছে। এই যে গিয়ে বসলাম 9টার সময়, আর উঠতাম পারছি, উঠলেই 1000 1500 লস কাস্টমার। আর চোখটি একটু ঘুরাইলেই যে 5 জন 7 জন কর্মচারী কাজ করতেছে, কেলা করতে কি মারিয়ে দেয়। এই জন্য উড়ার সুযোগ পাইছি না। জহুর, আসর, মাগরিব, এশার রক্ত তো এখনো আছে, কিন্তু বাকি তিন অক্ত যে এই তিন অক্তর সব কাতকামাতে চালা একান্ন দিচ্ছে।
সুবিধা হইলে আছে, অসুবিধা হইলেই ভাই হালালও খায় হারামও খায়, গুনাহগার মুসলমান। আর পরহেজগার তারা উপাস থাকবো, সুদ খেতে হবে, সিরা পাঞ্জাবি ভিন্ন, ছেঁড়া কাপড় পরবে, হারাম খাবে না। প্রয়োজনে ব্যবসায় লস হবে, আল্লাহর হুকুম সময় মতো পালন করবে। কাস্টমার 10 জন ঘুরে গেল, অসুবিধা নাই, আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা আগে, আমার দুনিয়ার লাভ এগুলো পরে। হালাল পথে দুনিয়া কামানো জায়েজ, কোটি টাকা কামাও অসুবিধা নেই, তবে হারাম পথে এক টাকাও না। এই যে দিনই বুঝগুলো আমাদের কম। হালাল পথে দুনিয়া কামানোর চিন্তা, পেরেশানি থাকতেই পারে, শর্ত আছে হালাল হইতে হবে, আল্লাহর বিধান মতো হইতে হবে। আর আল্লাহর ওলি মুসলমান সংখ্যায় খুব কম, নাই যে তা না, আছে। ওলি মুসলমান তারা দুনিয়া বিমুখ, দুনিয়া কামানোর সুযোগ আছে, এরপরেও কামায় না। অর্থাৎ দুনিয়ার কোনো লোভ লালসা অন্তরে নেই, ইচ্ছা করলেই পারে না, ফরজ ওয়াজিব তো দূরের কথা, মুস্তাহাবও ছাড়ে না। এই যে আমলের একটা অভ্যাস, এটা একমাত্র একটা প্রশিক্ষণ তো লাগবে। আমরা অনেক মানুষ এখানে আসি, নামাজ জানি না, কালিমাও জানে না। আমি অনুরোধ করব, এখানে এক ভাই আছেন, চিল্লার জামাতের আমির, আপনাদের এলাকা, ওনারা এখন হিজরত করে লালমনিরহাট অঞ্চলের স্থায়ী বাসিন্দা। তারা এদিকে আসছেন বড় জামাত নিয়ে। একটু বের হইলে পরে বোঝা যায়, একটু বের হইলেই বোঝা যায়। আমরা হয়তো অনেকেই ভাবি, আরে কেমনে বাইরে 3 দিনের লাগে যে হুজুর আয়া কই কেউ রেগে তালিম দিলে ভাই লইন 40 দিনের। হ্যাঁ হুজুর, আসলে আপনার তো আন্দাজ নাই, আপনার আন্দাজ নাই। আমার এই যে তিনটে গরু গরু দেখায় কেলা কিতা করেন আপনারা যে কই, আরো যেই কাজের যে জিম্মাদারি দেয়, এই কাজগুলো দেখাইলে অথচ আজকে যদি মারা যান, গরু মানুষের দেলবো, সব চলবে, তুমি থেমে দেখো, তারা থামবে না, দুনিয়া থামবে। বান্দা সময় থাকতে নিজেকে গুছাও। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দেন, বলুন আমিন। বিশেষ করে সবার আগে আমাকে তৌফিক দেন, আমাদের সকলকে তৌফিক দেন। আজকে মাহফিলে যারা অর্থ দিয়া শ্রম দিয়া শরীক হইছেন, আপনারা যারা শরীক হইছেন প্রত্যেককেই আল্লাহ নিজের পরকাল গুছানোর তৌফিক দেন, আমরা বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আখিরি মোনাজাত হবে, আত্তাহিয়াতুল সুরতে বসেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, তাদের কিছু কথা আছে আমাদের। মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা। প্রিয় হাজিরিন, একটা সুসংবাদ, সেটা হলো একজন মুসলমান, ইমানের তো বড় দাম আজকে বললাম, একজন নতুন মুসলমান হয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। একজন ভাই ইমান ছিল না, ইমান আনছেন, মুসলমান হয়েছেন, ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহর রসুল সাহাবীদেরকে বলতেন, তোমার কোনো ভাই যদি দিন গ্রহণ করে তোমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করো। তার সব ছেড়ে দিয়ে চলে আসছে। আমরা এখানে যারা আছি, মোনাজাতের আগে আমার এই ভাই এখানে উপস্থিত আছেন, দাঁড়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর চেহারা, আল্লাহ তাআলা কবুল করেন, বলুন আমিন। কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ আবার বলি আমরা। জি জি না, ফুরান মুসলমান আমরা জানি, আমরা ফুরান মুসলমান, এই নিয়ামত অনেকেই পায় নাই। কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহ পাক তাওহীদুল ইসলাম আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমরা যে যা পারি তাকে একটু সহযোগিতা করি, এই কারণেই সে যেহেতু পড়াশোনায় আছেন এখন, তার মা অসুস্থ, তার আম্মার সুস্থতার জন্য, সেবার জন্য সে যেন একটু সহযোগিতা করতে পারে আমাদের মুসলমান ভাই সে। আমরা প্রত্যেকেই যার যার হালত থেকে একটু সহযোগিতার হাত বাড়াইয়া দিই। আমরা দুইজন যুবক উঠে পড়ি এখান থেকে। কোরআনের হাফেজ উনি, উনি যাবেন না, উনি এখানে থাকবেন। যুবক, আমাদের যুবক ভাইরা, তোমরা তার পক্ষ থেকে যুবক ভাইরা নামেন। আল্লাহর রসুলের সাহাবীরা, আজকের প্রধান অতিথি উনি দিচ্ছেন 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আমার পক্ষ থেকে আমি দিলাম 500। আল্লাহ কবুল মঞ্জুর করেন। আমার কাছে সেই দৃশ্যটা, তখন তো আমরা ছিলাম না, না জানি কেমন ছিল সেই দৃশ্য। নবীজি যখন বলতেন।